এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে পরিমল দাদা এবং তার দুই কন্যা সন্তান, রাজকন্যা, এই যার জন্য আজকে আসা, যে প্রত্যেকেই আপনারা যারা প্রত্যেকেই জিজ্ঞেস করছেন যে ছোট বাচ্চাটির যে পায়ে পাটা বেঁকে আছে এবং পাটা ভেঙে আছে কতটা, এই সকলকেই দেখাই। এই যে পায়ের যে অবস্থাটা, পাটা পাটা দেখতে পাচ্ছেন কতটা বেঁকে আছে। তো এই পায়ের অপারেশনটা আমরা আলিপুরদুয়ারেই করব এবং যে ডাক্তারবাবুর সাথে যে ডাক্তারবাবু অপারেশনটা করবেন উনি এখন আপাতত বাইরে আছেন, কলকাতায় আছেন।
আমার খাওয়া দাওয়ার খুবই প্রবলেম। এবং এখন এই যে দেখুন, ভিক্ষে করে টিকিট তো বিক্রি হয় না, ভিক্ষে করে যা পাই সেটি আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয়।
তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া করেছেন?
আজকে খেয়ে এখন সকালে আলু সিদ্ধ ভাত খাইছি, এখন রান্না হবে তারপরে আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার ঘরে চাল ডাল এগুলো আছে?
চাল ডাল তো ওই দু তিন কেজির মতো চাল আছে, কয়েকটা আলু আছে, তেল তেল লবণ অল্প অল্প আছে, হয়তো দুদিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি চাই যে আমি তো অক্ষম লোক, আমাকে আপনারা যে আমার ঘরে যদি আপনাদের দয়ায় কিছু খাবার থাকে আমি খুশি হব। আমি চাল ডাল লবণ তেল নিরমা সাবন এইসবই চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপাতত আপনার খাবারের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মধ্যেই ওনার কিছু খাবারের ব্যবস্থা আমরা করব। যে যেরকম পারবেন ওনাদের পাশে আসুন, সহযোগিতা করুন। কারণ উনি সত্যি খুব একটা দুঃখী মানুষ, আর ছোট ছোট দুটো বাচ্চা। আর আজকে এসেছি তার কারণ এই যে দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটোর জন্য ঠান্ডার পোশাক নিয়ে। দাদা কান্না করবেন না, কান্না করবেন না দাদা, কান্না করবেন না, কান্না করবেন না। দাদা আমি আজকে আপনাদের দুই মেয়ের জন্য এই যে জ্যাকেটটা এনেছি, ঠান্ডা পড়ে গেছে, এটা তোমার পছন্দ হয়েছে?
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা কাকিমা ধরেন তো।
হুম।
আর এটা হ্যাঁ হইলো। আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমার এই রাজরানীর জন্য, ছোট রাজরানী। হ্যাঁ, খুশি হয়েছো তুমি? তুমি খুশি? আচ্ছা। আর আর আমার এই দাদার জন্য, পরিমল দাদার প্যান্ট নেই, দাদার প্যান্ট নেই, চেন চেনটাও খারাপ, হুক নেই, ছেঁড়া প্যান্ট পরে থাকে সব সময়। তার জন্য এই যে দুটো প্যান্ট আনা হয়েছে সব সময় পরার জন্য, সুতির প্যান্ট, ভালো প্যান্ট। এই দুটো প্যান্ট আপনার জন্য, আপনি পরবেন সব সময়। হ্যাঁ,
ঠিক আছে।
পরবেন আপনি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদা সত্যি খুব মানে কি বলবো, মানে আমার মায়ায় পড়ে গেছে। আমি কি বলবো, এই যে ছোট ছোট দুটো বাচ্চা, উনি একজন প্রতিবন্ধী মানুষ, আর আজকে এভাবেই লটারি টিকিট বিক্রি করে করে যদি লটারি টিকিট বিক্রি না হয় তাহলে উনি ভিক্ষা করেন। তো এভাবেই ওনার দৈনন্দিন জীবন পার হতো। আর প্রত্যেকেই যারা এই ভিডিওগুলো দেখছেন, এই দাদার যে প্রত্যেকে এত সুন্দর সহযোগিতা করেছেন, এত ভালোবাসা দিয়েছেন ওনাদেরকে, আজকে আপনাদের জন্যই এই যে আমাদের ছোট ভাস্তির পায়ের অপারেশনটা হবে। আর আরেকটা কথা, যে ওনাদের যে খাবার দাবারের ব্যবস্থা, সেটা আপনারা যে যেরকম পারবেন, ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, নাম পরিমল দাস, আপনারা সেখানে সহযোগিতা করতে পারবেন। আপনাদের যার যেরকম সামর্থ্য দিয়ে সহযোগিতা করুন। আর ওনাদের ঠিকানাটা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ভোলারডাবরি, মাসানপাট। আপনারা এখানে এসে সহযোগী এখানে এসেও সহযোগিতা করতে পারবেন এবং যোগাযোগের জন্য ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে ওনার ফোন আছে একটা ছোট, এটাও ওনাকে গিফট করা হয়েছে। এই এই ফোনে ফোন করে আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন। তো দাদা, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি আরো কিছু বলতে চাই।
আচ্ছা
আমার একটাই অনুরোধ যে আমি জানি ভারতবর্ষে কত হাসপাতাল আছে, কত ডাক্তারবাবু আছে, কত নার্স রয়েছে, কত পেশেন্ট আছে।
আচ্ছা,
তা ডাক্তারবাবুকে এই অনুরোধ জানাই, যত আমার মা বোন ভাই দিদি ভর্তি আছে তাদেরকে সুস্থ করতে, সুস্থ,
মানে তাদেরকে ডাক্তারবাবুরা যাতে সহযোগিতা করে।
হ্যাঁ, তাদেরকে সুস্থ করে তুলুন, তাদেরকে ভালো করেন।
আচ্ছা আচ্ছা,
আমি চাই না যে কারো মার কোল খালি হয়ে যাক, কারো মা বাবা মরে যাক, চাই না। আমি চাই যে আমি দুঃখী আছি, ঠিক আছি, কিন্তু আমার মতো দুঃখী যেন কেউ না হয়। এই জন্য ডাক্তার বাবুর পা দুটি আমার আমি আমার চোখের জল দিয়ে ধৌত করে দিলাম।
আচ্ছা,
আমাকে যদি সহযোগিতা করতে চান অবশ্যই আমার মোবাইলে ফোন করবেন এবং এই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন। আমার প্রণাম, আমার চোখের জল প্রতিটা লোকের পায়ে জমা রাখলাম। নমস্কার।
নমস্কার। যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আসি।
হুম।